মহানবমীর শুভেচ্ছা রইল বন্ধুরা। আমি এবং রাজেশ্বর ভাই কানাইকুড়ি বাগান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আজকে দুর্গাপূজা শুভ মহানবমী, তাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মুরলীধর জিপির সভাপতি অষ্টমী দাস, তৎসঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের ব্লক সভাপতি মিতানাথ ভৌমিক এবং আমাদের বড়গোলার প্রাক্তন মন্ডল সভাপতি বিশ্বজিৎ দাস। তো আমরা আজকের দিনে যেহেতু পূজা, দুর্গাপূজার দিনে মানুষের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়, একদম আমরা মিলামিশে করে যাতে সবাই চলতে পারি, সেই জন্য আমাদের কানাইকুড়ি বাগানের পক্ষ থেকে একটি সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তো আজকে আমরা সেই সম্মানের দেওয়ার অর্থাৎ হচ্ছে যে ভবিষ্যৎ প্রজন্মে যে আমরা আজকে দুর্গাপূজার দিনে যেহেতু অতিথি আমাদের এখানে এসেছে, আমরা আপ্যায়ন করব। আর আজকের দিনে যদি আমরা এগুলো না করি, ভবিষ্যৎ প্রজন্মে ওরা শিখবে না যে এরকম করতে হয় দুর্গাপূজা। তো আজকে আমরা সামান্য কিছু না গামছা দিয়ে ওদেরকে বরণ করার চেষ্টা করব। আর আমাদের মধ্যে আরো একজন অতিথি এখানে আছে, আমার ভুল হয়ে গিয়েছে, মার্জনা করবেন, আমাদের আঞ্চলিক পঞ্চায়েত লালবাসী দাস। তো এখন আমরা গামছা বরণ করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুর্গাপূজার দিনে কেউ যাতে মায়ের দাঙ্গা এগুলোর থেকে বিরত থাকে। আর বেশি কিছু আমি বক্তব্য বলবো না, কারণ আমি স্টেজে অতটা বক্তব্য এখন পর্যন্ত দেই নাই, তবে ভবিষ্যতে দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসায় যদি পারি আমি ভালো করে বক্তব্য দেওয়ার চেষ্টা করছি, কারণ আপনাদের মাধ্যমে আমাদের শিখতে হবে।
বলো চেহারা। ও শিবাজি ভাই, ভাই কিতা ভালো আছো নে?
ও ভাই, ওই তোমরা
এখানে আমরা বসার জায়গা প্রায় সবাইকে দিতে পারি না, তার জন্য দুঃখিত। কেউ মনে দুঃখ করবেন না, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আর প্রথমে এখন আমরা গামছা বরণের পালা। আমাদেরকে আজকে সেই কানাইকুড়ি বাগানের অশ্বিনী আমাদের বিশ্বজিৎ কাকুকে গামছা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। তো এখন আমি অনুরোধ করছি আমাদের বাগান পঞ্চায়েত চন্দন চন্দন রিকে অনুরোধ করছি, আমাদের ব্লক সভাপতি চন্দন রিকে মিতানাথ ভৌমিককে গামছা দিয়ে বরণ করার জন্য। চন্দন রি, আপনি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বিজেপির সভাপতি অষ্টমী দাসকে গামছা দিয়ে বরণ করবেন আমাদের সুরজ রবি দাস।
सूरज के लिए जोरदार तालियां दोस्तों।
এখন আমাদের আঞ্চলিক পঞ্চায়েতকে গামছা দিয়ে বরণ করবেন প্রবীর রি, আমাদের কানাইকুড়ির বাসিন্দা প্রবীর রিকে অনুরোধ করছি আমাদের আঞ্চলিক পঞ্চায়েতকে গামছা দিয়ে বরণ করার জন্য।
Video video.
Colony গ্রামের শিক্ষক বীরজিৎ সিংহকে গামছা দিয়ে বরণ করবেন উপানন্দ কর্মকার।
বাহ, করেন করেন।
অষ্টমী দাসের হাজবেন্ড রঞ্জিত দাসকে গামছা দিয়ে বরণ করবেন মণিলাল রবিদাস। মণিলাল রবিদাস, আপনি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
করো করো, তালি দাও তালি দাও তালি দাও তালি দাও।
এখন আমাদের মুরলীধর জিপির দশ নম্বর গ্রুপ সদস্য মুন্নি রবিদাসকে গামছা দিয়ে বরণ করবেন আমাদের কানাইকুড়ির সুরজলাল রবিদাস। জন্য সবাই আশীর্বাদ করবেন। আপনাদের কানাইকুড়ি বাগানের একজন সম্মানীয় মানুষ, আজকে মেম্বার আছে, ভবিষ্যতে পঞ্চায়েতের যে মাধ্যম রয়েছে যদি ভালো কাজ করতে পারে আমরা কানাইকুড়িতেই পঞ্চায়েত গঠন করব। আপনারা আশীর্বাদ করবেন দেবী রবিদাসের জন্য। সভাপতির হাজবেন্ডকে গামছা দিয়ে বরণ করবেন
নামটা তো ভুলাই গেছে বাকি।
ফ্যাশন বড়াই। ফ্যাশন বড়াইকে আপনি সামনে আসুন, যেখানে প্রায় সমাপ্ত। আর কিছুক্ষণের মধ্যে আপনাদের এখানে আরতি আরম্ভ হবে এবং সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে এই কামনাই করব। আর মা দুর্গার আশীর্বাদে কালকে যে তুফান দিয়েছিল, মনে হয়েছিল যে আজকে যে এই পরিবেশটা আমরা পাবো আমরা আশা করছিলাম না। বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের ঠাকুরের কৃপায় কিছু হয় নাই, আমরা আনন্দিত সবাই। দুর্গা বছরে একটা দুর্গাপূজা আমাদের হয়, আমরা বাঙালি, সেই দুর্গাপূজাই অনেক আমরা সবাই আনন্দ উপভোগ করি। আর সেই দুর্গাপূজাতে যদি তুফান বারিশা হয় তো আমাদের মনে অনেক দুঃখ থেকে যায়। সবাই নতুন কাপড়।